নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের চুনো মাছের ঝাল রেসিপি করে দেখাবো, আর খুব সহজেই এই রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই যে দেখুন, আমার বর বাজার থেকে খুব সুন্দর চুনো মাছ নিয়ে এসেছে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ আছে, যেমন এই যে নদীর এক ধরনের মোরলা মাছ হয়, এখানে চান্দা মাছ আছে, এটাকে নদীর মিঠা মাছ বলি আমরা, অনেকে বরিয়ালি মাছও বলে। পুঁটি মাছ আছে, কুচো চিংড়ি আছে, আরও হয়তো ভিতরে অনেক মাছ আছে। তা আজ এই মাছগুলো দিয়ে আমি আপনাদের চুনো মাছের ঝাল করে দেখাবো। এবারে আমি মাছগুলো খুব ভালো করে বেছে নেব। যেহেতু মাছগুলো একেবারে ছোট, তাই একটুখানি পেট গাললেই হয়ে যাবে। মাছগুলো আমার বাছা হয়ে গেছে, এবারে আমি খুব ভালো করে ধুয়ে নেব। চুনো মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি ছোটো সাইজের, ধনেপাতা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে আমি এগুলো কেটে নেব। এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এবারে আমি টমেটোগুলো কেটে নেব। এরকম পাতলা পাতলা করে কাটতে হবে টমেটোগুলো। এবারে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। এবারে আমি ধনেপাতা বেছে নেব। ধনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমি কেটে নেব।
এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে আমি পেঁয়াজগুলো কুচি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো ধুয়ে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে সবজির সাথে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। তরকারির রঙটা ভালো আসার জন্য অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ধনে পাতা কুচিগুলো আমি দুভাবে ইউজ করব। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবারে আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে পেঁয়াজগুলো মশলার সাথে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি ধুয়ে কেটে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দেব। আবারও সব কিছু খুব ভালো করে মেখে নেব। টমেটো আর বেগুন দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। মাছ দেওয়ার পরে খুব আলতো হাতে সব কিছু আমি মিক্সড করে নেব।
খুব সাবধানে মাখতে হবে। সব কিছু আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। সর্ষের তেল দেওয়ার আগে কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে। যেহেতু আমি মাছগুলো ম্যারিনেট করার সময় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তাই কড়াইতে আমি জাস্ট অল্প পরিমাণে তেল দিয়েছি। এবারে ম্যারিনেট করা মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। এভাবে হাতের সাহায্যে আমি ছড়িয়ে দেব কড়াইতে। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। খুব হালকা হাতে আমি নাড়াচাড়া করে নেব। এবারে আমি চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। বন্ধুরা, ছোট মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ ছোট মাছে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যেটা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। 5 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা তুলে নেব। একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। জলটা না শুকানো পর্যন্ত আমি কুক করে নেব। রান্নাটা প্রায় শেষের পথে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। আবারও একটু আমি আলতো হাতে নাড়াচাড়া করে নেব।
ধনে পাতা কুচি দেওয়ার পর আরও কিছু সময় আমি কুক করে নেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, দেখে বুঝতেই পারছেন খেতে কতটা সুস্বাদু হবে। বন্ধুরা, চুনো মাছের ঝালের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।